ছুটি শেষ, আজকে শ্বশুরবাড়ির থেকে ঢাকায় চলে যাচ্ছি। এই তো এখানে সব কিছু ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি আর ছেলেদেরকেও রেডি করে নিয়েছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। প্রতিদিনের মতন একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম।
সকাল সকাল ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে গোসল পানি করে ছেলেদেরকে রেডি টেডি করে নাস্তা পানি করে এই তো এখন চলে যাব ঢাকার উদ্দেশ্যে। গাড়ির জন্য অপেক্ষা করতেছিলাম, এই তো চলে আসছে গাড়ি। আর আবরাব্বু আমরা সবাই মিলে একসাথেই উঠেছি। আর আশেপাশে পরিবেশটা কিন্তু খুবই ভালো লেগেছে, খুব সুন্দর পরিবেশ, ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল। আর আমার শ্বশুরবাড়িতে এত গরম, ইদানিং ধরে অনেক গরম পড়েছে, ভাবসা ভাবসা গরম, আর কি যে একটা অবস্থা, মানে ধারণার বাহিরে। যাই হোক, এখানে আমরা সবাই মিলে একসাথেই রিক্সাতে চড়ে একটু ভিডিও করে নিচ্ছি। আশেপাশে পরিবেশটা কিন্তু খুবই ঠান্ডা ছিল।
এবার অনেক দিন ছুটি কাটালাম ঈদে, এবার প্রথমবার মতন আবরাব্বুর সাথে এক টানা লম্বা একটা ছুটি দিয়েছি আর লম্বা ভাবে বেড়ানি দিয়েছি। ভালোই লেগেছে আবরাব্বুর সাথে একসাথে থাকতে। এই উনি তো সবসময় প্রায় আমাদের দুদিন রেখেই তিন দিনের বেলা চলে আসে, এবার একদম আমাদের সাথেই গেছে, আবার সাথেই আমাদের করে নিয়ে ব্যাক করলো। যাই হোক, এখানে ঠান্ডা কিছু পরিবেশ ছিল, তো অনেকটাই ভালো লেগেছে, একটু পরিবেশটা ক্যাপচার করে নিলাম। তো যেতে যেতে রেলপথ দেখলাম অনেকগুলো, ভালোই লাগলো। আমার ছেলেরা তো এখানে দেখতেছে রেলপথ, আর সাথে একটা ব্রিজ ছিল, এটা কিন্তু অনেক বিখ্যাত ব্রিজ, ব্রিজটার নাম জানি না, কিন্তু ফেনীর অনেকটাই মানে বিখ্যাত আবরাব্বু বললো। আর এই রেলপথটা দিয়েই মানে চিটাগাং, কক্সবাজার সব জায়গায় যাওয়া যায়, এখান দিয়েই মানে রেল লাইন, তো এখান দিয়ে সব জায়গায় যায়। তো একটু ভিডিও করে নিচ্ছি। আর যখনই এখান দিয়ে রেল লাইন যায় তখনই আমাদের শ্বশুরবাড়িতে আওয়াজ আসে, সবই শোনা যায়। যাই হোক, এই তো আমি বাস স্ট্যান্ড চলে আসছি, আর দেখেই আম ভর্তা খেতে ইচ্ছা করতেছে। তো আম এখানে ভর্তা না, একটু লবণ দিয়েছিল, তো টক টক ভালোই লাগে গরমের ভিতরে। আর ওই তো আমাদের বাসটা, যাই হোক বাসে বসে পড়লাম, বাসে বসে একটু ভিডিও করে নিচ্ছি। এখনও বাস ছাড়ে নাই, বাস ছাড়ার পর আমার আবার হুঁশ থাকে না, তো অনেকটাই মানে বমি করি, মানে খারাপ লাগে, এজন্য বাসে আর ভিডিও করিনি। তো টুকটাক একটু আমার ছেলেকে, আবরাব্বুকে, আমার ছোট ছেলেকে মিলে ঝিলে একটু ভিডিও করছি, এগুলো একটু স্মৃতি হিসেবে থাকবে। যাই হোক, এই তো আমি একটু চলে আসলাম কুমিল্লা নূরজাহানে। নূরজাহান হোটেলটা আমার খুবই ভালো লাগে, আর অনেক বছর আগে আসছিলাম, আর অনেক বছর পর এখন আসছি। এই নূরজাহান হোটেলটা আমার মানে অনেকটা ভালো লাগে, আমার নামার ইচ্ছা ছিল, প্রায় দশ পনেরো বছর পর আবার আসলাম। যাই হোক, একটু বাপ ছেলে হাঁটতেছে, আমিও একটু হাঁটতেছি, একটু হালকা পাতলা নাস্তা পানি করব। তো ওদেরকে নিয়ে আবরাবু যাচ্ছে, তো ফ্রেশ ট্রেশ হয়ে একটু নাস্তা পানি করব। আর এদিক দিয়ে আশেপাশে একটু ভিডিও করে নিচ্ছি, কারণ অনেকটাই মানে মানুষ ছিল, আর যেহেতু দুপুরের টাইম অনেক মানুষই মানে লাঞ্চের সময় ব্রেক নিয়েছে। তো এখানে ছেলেদেরকে কিছু হালকা পাতলা নাস্তা করিয়েছি, মানে স্যান্ডউইচ বা কিছু টোস্ট এগুলি খাওয়াইলাম। তো এগুলো খাওয়া শেষ করে একটা স্টল দেখলাম, এই স্টলটা আমার খুবই ভালো লেগেছে, মানে জুসের স্টল, অনেক সুন্দর, মানে বাস্তবে সুন্দর, কিন্তু ক্যামেরাতে এত সুন্দর আসতেছে না। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে অনেক চলে আসলাম বাসায়, মানে অনেকক্ষণ লাগেছে, প্রায় চারটা সাড়ে চারটা বেজেছে বাসায় আসতে আসতে। তো আসার পর ভাত টাত খেয়ে এই তো রিল্যাক্সে একটু বসে চাট খাচ্ছি, আর আবরা আব্বু এখানে রিল্যাক্সে শুয়ে শুয়ে মোবাইল দেখতেছে। ভিডিওটা কার কার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। আবার সেই কর্মস্থলে ফিরে আসছে, আর নিজের ঘরে নিজের শান্তি আলাদা।